নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বীরভূমের বক্রেশ্বর মন্দিরে। এই হচ্ছে বক্রেশ্বর মন্দিরের প্রথম গেট। তো এই গেট দিয়ে আমরা যাচ্ছি, যেতে যেতে দেখতে পাচ্ছ দুপাশে প্রচুর দোকান। এখানে প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে উষ্ণপস্রবন। আর এই হচ্ছে উষ্ণপ্রস্রবনের গেট। আমরাও পাঁচ টাকা করে টিকিট কেটে ভেতরে চলে এলাম। ছেলে ও মেয়েদের জন্য আলাদা আলাদা করে গরম জলে স্নানের ব্যবস্থা আছে। এখানে কিছুটা সময় কাটানোর পর আমরা বাইরে বেরিয়ে এলাম। যেতে যেতে রাস্তায় দেখলাম এক দোকানদার খুব সুন্দর একতারা বাজাচ্ছিল। এখানে ছোট বড় করে অনেক শিব মন্দির আছে। আর এখানে বাবা মহাদেবের প্রত্যেক দিন লিঙ্গ পুজো হয়। এই সামনের এই রাস্তাটাতে শিবরাত্রির সময় ছেলে ও মেয়েদের আলাদা আলাদা করে লম্বা লাইন পড়ে যায়। দেখো এই বট গাছের ভেতরে এই ফাঁকা অংশ দেখো শিবলিঙ্গ রয়েছে। এই কুণ্ডের জল তোমরা দেখতে পাচ্ছ, দেখো ফুটছে, উপর থেকে ধোঁয়া উঠছে, দেখো জল এতটাই গরম। এখানে মোট দশটি কুণ্ড আছে, আর এক এক কুণ্ডে জলের তাপমাত্রা এক এক রকম। আর এই সতীপীঠে রয়েছে মা ত্রিনয়নী দেবী।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী বিষ্ণু বিষ্ণু পৌষমাসে কৃষ্ণাপক্ষে তৃতীয়ায়াं তিথ নাম গোত্রগুলো বলে নিন।
আর এই মন্দিরের বাইরে রয়েছে মা কামাখ্যা মায়ের মন্দির। আজকে এখানেই আমাদের বক্রেশ্বরের যাত্রা শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের জন্য টাটা।